হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, গত দুদিনের ভিডিওতে আপনাদের রেসপন্স দেখে আমার খুবই ভালো লেগেছে। সুতরাং আমি ওই রকমের ভিডিও আরও বেশ কয়েকটা বানিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করব। ফ্রেন্ডস, মার্কেট কিন্তু ইউএস মার্কেট আজকে যদিও আমাদের বাজার বন্ধ, কিন্তু ইউএস মার্কেট খোলা। ইউএস মার্কেট কিন্তু টেকনোলজি মার্কেট প্রায় দু পার্সেন্টের কাছাকাছি, আর ডাউজোন্স কিন্তু প্রায় দেড়শো পয়েন্টের কাছাকাছি নেগেটিভ খুলছে, খুলে গেছে এবং এখনো পর্যন্ত সারাদিন বাকি আছে তাদের ট্রেডিংয়ে। কিন্তু ট্রাম্পের যে সেকেন্ড এপ্রিলের কথা মাথায় রেখে আজকে কিন্তু অনেক এশিয়ান মার্কেট, বিশেষ করে জাপান, জাপানের নিকাই প্রায় চার পার্সেন্ট ক্র্যাশ করেছে, কোরিয়ার কসপি প্রায় থ্রি পার্সেন্ট কিন্তু ক্র্যাশ করেছে আজকে। কালকে আমাদের মার্কেট মার্কেটে প্রবল সম্ভাবনা আছে যে আমরা একটা বড় গ্যাপ ডাউনের সঙ্গে কিন্তু ওপেনিং হতে চলেছি। এবারে সেই গ্যাপ ডাউন কতদূর পর্যন্ত দেবে this correction, সেটা এখন দেখার ব্যাপার, বাট অলমোস্ট শিওর যে আমরা একটা গ্যাপ ডাউন দিয়ে কালকের মার্কেট শুরু করব। আর ডলার কিন্তু ফ্রেন্ডস উইক হচ্ছে ইন্ডিয়ান রুপির এগেনস্টে, মানে বর্তমানে ইন্ডিয়ান রুপি পঁচাশি টাকা চুয়াল্লিশ পয়সাতে ট্রেড করছে, যেটা কিছুদিন আগে অষ্টাশি টাকা পর্যন্ত চলে গেছিল। এটা কিন্তু ইন্ডিয়ান মার্কেটের জন্য খুব ভালো খবর। একটা স্ট্যাটিস্টিক্স বেরিয়েছে এনএসইকে কেন্দ্র করে, number of Indian companies with a market capitalization of over one lakh crore has surged forty times over last twenty-four years. গত চব্বিশ বছরে মানে ইন্ডিয়ান কোম্পানির যে মার্কেট ক্যাপিটালাইজেশন এক লাখ কোটি টাকা থেকে প্রায় চল্লিশ গুণ বেড়ে গেছে। This reflect the country strong economic growth. এটা আমাদের দেশের স্ট্রং অর্থনীতি কথা বলে এবং মার্কেট এক্সপানশন এবং মার্কেট বাড়ছে, according to report by the N S E. The report further stated that market capitalization of the ten companies has grown twenty-eight times. দশটা সবচেয়ে বড় কোম্পানি মার্কেট ক্যাপিটাল গত চব্বিশ বছরে আঠাশ গুণ বেড়েছে।
Last two decade. Their profits and asset have increased by an average of fifteen point four percent and sixteen percent respectively uh, every year over the past twenty years. Friends, আমরা এটাকে যদি আমরা লিঙ্ক করি, ধরুন আমরা এখনো থেকে বহু শেয়ারের কথা বলছি যে আপনি আগামী পাঁচ বছরের জন্য রাখুন, তিন গুণ বলছি, কিন্তু এরকম বহু শেয়ার আছে আগামী দশ পনেরো বছরে আপনাকে দশ পনেরো গুণ দিতে পারবে। হ্যাঁ, এটা ঠিক যে হতে পারে যে আপনি হয়তো সরি আপনি হয়তো প্রথম দু তিন বছরে তেমন রিটার্ন পাবেন না, কিন্তু এমন হতে পারে যদি আপনার বিজনেসটার প্রতি ভরসা থাকে বা আপনার যদি বিজনেসটার প্রতি বিশ্বাস থাকে বা বিজনেসটাকে যদি আপনি বোঝেন, তাহলে কিন্তু আপনি যদি স্টিক থাকেন কোম্পানিটার উপরে, তাহলে কিন্তু যতই লং টার্ম হবে ততই কিন্তু আপনার যে মাল্টিপ্লিকেশনটা তত কিন্তু সুইফট হবে, ঠিক আছে? তো এই জন্য শেয়ার বাজারে কিন্তু লং টার্ম স্টে হতে হবে। অল্প ইনভেস্ট করতে পারার ক্ষমতা থাকলে অল্পই করুন, কিন্তু stay for a long period. আচ্ছা, বিএসই বোনাস দেবে বলেছিল, দেখুন বিএসই বোনাস দিয়েছে এবং একটা শেয়ারের এগেনস্টে দুটো দিয়েছে, যার একটা আছে সে আরো দুটো পাবে, ক্লিয়ার? এবং এইটা যদি দেখা যায় দু হাজার সতেরো সালে যখন লিস্টিং হয়েছিল তখনও কিন্তু একবার বোনাস শেয়ার দিয়েছিল। তখন কত দিয়েছিল? The previous instance was the exchange issued bonus share two is to one, তখনও কিন্তু দিয়েছিল। মিনস যারা একশো শেয়ার ছিল তার মানে আজকে কত হয়ে গেল? একশো প্রথমে হলো তিনশো, কারেক্ট? আজকে তিনশো শেয়ারের পেছনে সে আরো একটা যারা আছে, একটা যাদের আছে তারা দুটো এক্সট্রা শেয়ার পাবে। তাহলে তিনশো যাদের আছে তারা কত পাবে? তাদের শেয়ার হয়ে যাবে, তারা আরো ছশো শেয়ার পাবে, মিনস প্রায় নাইন হান্ড্রেড শেয়ার তাদের হয়ে যাবে বলে অনুমান, ঠিক আছে? Approve two is to one bonus, একটাই দুটো, হ্যাঁ ঠিকই, একটা যাদের আছে তারা দুটো নতুন শেয়ার পাবে। এবারে দেখুন, এই যখন মার্কেট উপরে ওঠে তখন কিন্তু তার এখন যেটা হবে নটা শেয়ারের উপরে কিন্তু তার টোটাল মার্কেটের ভ্যালুটা বাড়বে। এই জন্য লং টার্মে this bonus split এগুলো কিন্তু খুব এফেক্ট করে।
ফ্রেন্ডস, মিডিয়াতে অত্যন্ত আলোচনা চলছে যে ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে প্রচণ্ড একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে, কিন্তু ইলন মাস্ক নিজে অ্যাকনোলেজ করেছে যে his job as head of President Donald Trump's effort to cut the size of government is costing him a lot. মানে ডোনাল্ড ট্রাম্প তাকে একটা দায়িত্ব দিয়েছে কি না গভর্নমেন্টের যে খরচ সেই সাইজটাকে কমানোর জন্য। এই জিনিসটা করতে গিয়ে কিন্তু তার যে নিজস্ব যে জব, কারণ কি তিনি তো সিইও অফ টেসলা, টেসলা কোম্পানির সিইও, তাতে কিন্তু তার ব্যক্তিগত প্রচুর ক্ষতি হচ্ছে। Political backlash from Musk's recent political forays in the U S and around the world have weighed on Tesla at home and abroad. আপনারা দেখেছেন জার্মানি, কানাডা, মেক্সিকো, ইউরোপিয়ান কান্ট্রিগুলো কে বলছে এটা আমরা টেসলা কিনবো না, অমুক করবো না, তমুক করবো না। সো বেশ কনফিউশনের মধ্যে কিন্তু তারা আছে। অন্যদিকে ইন্ডিয়া ইউএস এর যে ট্রেড বৈঠক চলছিল, ট্রেড বৈঠক তেমন কোনো মিডিয়া রিপোর্ট বেরোয়নি যাতে করে তেমন কোনো কিছু বড় আকারে বলা যেতে পারে কি হলো না হলো। কিন্তু ট্রাম্প বলেছে যে ইন্ডিয়া কিছুটা রিল্যাক্সেশন এক্সপেক্ট করছে, বাকি সেকেন্ড এপ্রিল বোঝা যাবে। Concluded four days of extensive trade discussion in New Delhi, focusing on resolving bilateral trade issues and advancing sectoral negotiation under the bilateral trade agreement. কি হলো? Four day India U S trade talks held in New Delhi concluded today. Talk focused on shared objective of promoting growth and job creation. প্রথম তো যে যাতে ট্রেডের লিমিটটা বাড়ানো যায়, মানে উভয়ের যাতে ট্রেড যত মানে যত আমেরিকা আমাদের এখানে দেশে জিনিস পাঠাচ্ছিল তার পরিমাণটা যেন আরো বাড়ে, বা আমরা যত পাঠাচ্ছিলাম তার পরিমাণটা যেন আমরা বাড়ে, অ্যাজ এ রেজাল্ট যাতে উভয় দেশেই জব ক্রিয়েশন হয়। Discussion around deepening bilateral cooperation in trade barriers, এবং যে সমস্ত ব্যারিয়ারগুলো আছে সেগুলোকে আরো কি করে সহজ করে যায় করা যায়। ইতিমধ্যে গতকাল কিন্তু ট্রাম্প আরেকটা কথা বলেছে, নেক্সট তিনি যে ব্যাপারে যে ব্যাপারটাকে নিয়ে খুব মানে ইয়ে করবেন সেটা হচ্ছে কিন্তু ফার্মা সেক্টরের উপর। ফার্মা সেক্টরকে কিন্তু এই সেকেন্ড এপ্রিলের পরে তিনি ফার্মা সেক্টরের উপর কিন্তু ট্যারিফ নিয়ে খুবই এ করবেন যে ফার্মা সেক্টরের উপর কিভাবে কি ট্যারিফকে ইনক্রিজ করানো যায়। ফ্রেন্ডস, আজকে মার্চের এন্ড, কাল থেকে কিন্তু দশটা চেঞ্জ কিন্তু আপনাদেরকে জানা উচিত, যেগুলো আপনাদেরকে এফেক্ট করতে পারে। অনেকগুলো আপনাদের এফেক্ট নাও করতে পারে, বাট অনেকগুলো আপনাদের এফেক্ট করতে পারে। দশটা চেঞ্জ, সেগুলো আপনারা জেনে নেন। প্রথম কথা হচ্ছে, ধরুন আপনি চেক ইস্যু করছেন, চেক যদি কাউকে ইস্যু করেন যেটার পরিমাণ পঞ্চাশ হাজার, আপনি চেক ইস্যু করার আগে ব্যাংকে গিয়ে আপনাকে ভেরিফিকেশন করতে হবে। কি কি? চেক নাম্বার, আপনার চেক নাম্বার, ডেট, অর্থাৎ কোন ডেটে করছেন, কাকে পে করছেন, পেই নেম অ্যান্ড অ্যামাউন্ট। এই রুলটা কাদের জন্য অ্যাপ্লিকেবল? যারা চেক ইস্যু করছে পঞ্চাশ হাজারের বেশি। আমরা কি করতাম, কাউকে আমরা একটা পঞ্চাশ হাজারের চেক লিখে দিয়ে দিতাম, এক লাখের চেক লিখে দিয়ে দিতাম। কিন্তু এখন থেকে চেক আপনি লিখে দিতে পারেন, কিন্তু তার আগে আপনাকে ব্যাংকে যেতে হবেই। গিয়ে সেখানে চেক নাম্বার বলে, ডেট বলে, কে পেই নেম সেটা বলে, অ্যামাউন্ট কত বলে, সেখান থেকে কিন্তু ভেরিফিকেশন করাটা must, number one. Number two, ব্যাংকে একদিন পর্যন্ত মিনিমাম ব্যালেন্স কিন্তু আপনারা বুঝতে পারতেন না, কোথাও হাজার টাকা, কোথাও পাঁচশো টাকা। কালকে থেকে কিন্তু ব্যাংকের মিনিমাম ব্যালেন্স অনেক বেড়ে যাচ্ছে। বিশেষ করে আমরা যারা গ্রামগঞ্জের মানুষ, পিএনবি, স্টেট ব্যাংক এইগুলো ইউজ করি, তাদের জন্য এই জানাটা অত্যন্ত জরুরি। যেমন স্টেট ব্যাংকে শহরে তিন হাজার টাকা মিনিমাম ব্যাংকে থাকাটা জরুরি, গ্রামের দিকে দু হাজার টাকা মিনিমাম থাকা জরুরি। পিএনবির জন্য সাড়ে তিন হাজার টাকা শহরে মিনিমাম ব্যাংকে থাকা জরুরি, আর গ্রামে আড়াই হাজার টাকা, না হলে কিন্তু পেনাল্টি লাগবে। এই জিনিসটা কিন্তু আপনারা মাথায় রাখবেন বা সবাইকে কনভে করে দেবেন। মিনিমাম ব্যাংক, সমস্ত ব্যাংকেই কিন্তু some rules are getting change. U P I service, U P I service মানে ধরুন এই যে ফোনপে, আপনি এমন হয়তো কোনো ফোন একটা নাম্বার আছে আপনার মোবাইল নাম্বার, যে নাম্বারটা অ্যাক্টিভ নয়, ঠিক আছে, কিন্তু আপনি সেই নাম্বার থেকে ফোনপে ইউজ করেন, যদি এরকম কোনো নাম্বার থাকে সেটা কিন্তু সাসপেন্ড হয়ে যাবে ইউপিআই ট্রানজাকশন থেকে। ক্লিয়ার? চতুর্থত, প্যান আধার যদি আপনাদের লিঙ্ক না থাকে তাহলে যারা আমরা শেয়ার বাজারে ইনভেস্ট করি আমরা ডিভিডেন্ড নাও পেতে পারি। দেখবেন আপনি পেয়ে গেছেন ডিভিডেন্ড, আপনার কাছের বন্ধু বলছে আমি তো এই শেয়ারের ডিভিডেন্ডটা পাইনি। সুতরাং প্যান কার্ড এবং আধার কার্ডকে লিঙ্ক করাটা অত্যন্ত জরুরি। কাল থেকে পঞ্চম পয়েন্ট, কাল থেকে বারো লাখের উপরে ইনকাম ট্যাক্স ছাড়, স্যালারিড পার্সনদের জন্য twelve point seven five lakhs ছাড়। টার্মস অ্যান্ড কন্ডিশন বাকি আপনারা ট্যাক্স মানে যারা ইনকাম ট্যাক্স ফাইল ফাইল করে তাদের কাছ থেকে বুঝে নেবেন। ফ্রেন্ডস, টিডিএস এখন এখন পর্যন্ত যখন যদি আপনি পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিভিডেন্ড পেতেন তাহলে আপনার ডিভিডেন্ড থেকে tax deduction at source T D S কেটে নিত, কিন্তু সেই লিমিটটা কাল থেকেই বাড়ানো হচ্ছে। যেটা পাঁচ হাজার ছিল সেই লিমিটটা করে দেওয়া হচ্ছে দশ হাজার টাকা। ক্লিয়ার? দশ হাজার টাকা পর্যন্ত কোনো টিডিএস কাটবে না। সপ্তম point, T D S limit for senior citizen. কাদের জন্য? সিনিয়র সিটিজেন। যে সমস্ত সিনিয়র সিটিজেনরা এফডি বা রেকারিং ডিপোজিট থেকে income tax sorry interest income পান, তারা পঞ্চাশ হাজার পর্যন্ত পেলে এতদিন পর্যন্ত তাদেরকে টিডিএস দিতে হতো। এখন থেকে সেই লিমিট বাড়িয়ে দেওয়া হলো পঞ্চাশ হাজার থেকে এক লাখ, যেটা কাল থেকে এফেক্টেড হয়ে যাবে। অর্থাৎ টিডিএস যেটা অ্যাট সোর্স কেটে নিত সিনিয়র সিটিজেনদের জন্য এফডি এবং আরডি থেকে, সেটার লিমিট এখন এক লাখ করে দেওয়া হলো। এক লাখ নিচে যত কিছু আপনি পাবেন তার উপর টিডিএস কাটবে না। ক্লিয়ার? অষ্টম পয়েন্ট, কাল থেকে যারা ক্রেডিট কার্ড ইউজ করছেন, ক্রেডিট কার্ডের টার্মস অ্যান্ড কন্ডিশনে প্রচুর পরিবর্তন আসছে। ব্যাংকে ক্রেডিট কার্ডের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো জেনে নেবেন, না হলে ক্রেডিট কার্ডের উপর আপনার উপর বেশ বিপদ আসতে পারে। অর্থাৎ আপনি যতটুকুই টাকা ক্রেডিটে নেন না কেন সেটার উপর অনেক বেশি আপনাকে চার্জ করতে পারে। নাইন্থ পয়েন্ট, কাল থেকে সমস্ত চার চাকা গাড়ির দাম বেড়ে যাচ্ছে। Four wheeler price for almost all company will increase from tomorrow. Last but not the least, যে সমস্ত বিজনেসম্যান তাদের টার্নওভার পাঁচ কোটি, যাদের পাঁচ কোটি টার্নওভার তাদের জন্য ই ইনভয়েসিং ম্যান্ডেটারি। এটা টোটালটাই বিজনেসম্যানদের জন্য, পাঁচ কোটি টাকার টার্নওভারের বিজনেসম্যানদের জন্য ই ইনভয়েস ম্যান্ডেটারি। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারই কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। কথা হবে পরের ভিডিওতে।